একটা সেভেন এমএম পিস্তল ও দুই রাউন্ড গুলি সহ একজনকে গ্রেফতার করল পলাশীপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম রাজু দফাদার। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে নদিয়া জেলার বিজয়নগর ঝুলতলা এলাকায় সন্দেহভাজন এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে তাকে তল্লাশি চালিয়ে একটি সেভেন এমএম পিস্তল ও দু রাউন্ড গুলি উদ্ধার করে পলাশীপাড়া থানার পুলিশ।
ওরা তো কোনো হেল্প করে না।
কি কারণ সে পিস্তল নিয়ে ওখানে ঘোরাফেরা করছিল বা কে বা কারা তার সঙ্গে জড়িত রয়েছে, তার সম্পূর্ণ তদন্ত শুরু করেছেন পলাশীপাড়া থানার পুলিশ। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ সকালে তাকে তেহট্ট মহকুমা আদালতে পাঠানো হয়। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ। বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান M R S Health Care and Diagnostic Centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number nine seven three two six zero nine four zero eight.
আমাদের কাছে গতকাল একটা ইনফরমেশন আসে সোর্স মারফত আহ, যে আমাদের এখানে ঝুলতলা বটতলা বলে একটা জায়গা আছে, নর্মালি খুব ফাঁকা থাকে রাস্তার উপরে। ওখানে একটি ছেলে ঘোরাঘুরি করছে এবং ওর কাছে সম্ভবত কোনো ইলিগাল আর্টিকেলস আছে, আহ, সেটা আর্মস হতে পারে বা অন্য কিছু হতে পারে, এরকম একটা খবর আমাদের কাছে আসে। এই খবরটা আসার পর আমরা সঙ্গে সঙ্গে পার্শ্ব করি। আমাদের একটা টিম, সেই টিমটা আমাদের এসআই মৃন্ময় মণ্ডল এবং তার নেতৃত্বে একটা টিম আমাদের যায় ওখানে স্পটে, এবং তারা অনেক দূর থেকেই একটা ওয়াচ করে একটা ছেলেকে ওখানে ঘোরাঘুরি করছে, এবং কালকে খুব বৃষ্টির রাত ছিল। তো তারপর ওরা দূর থেকে পুরো জায়গাটা কর্ডন করে এবং কিছু দূর এগিয়ে আহ, যখন পুলিশকে একটু সন্দেহ হয়, এই ছেলেটি তখন পালানোর চেষ্টা করে। পুলিশ ওকে চেস করে ধরে নেয়, দৌড়ে দৌড়ে ধরে নেয়। ধরার পর ওকে আমরা ডিটেন করি, ওকে জিজ্ঞাসাবাদ করি, ওর নাম বলে, ওর নাম আহ, ওর নাম হচ্ছে রাজু দফাদার, ওর বাবার নাম হচ্ছে সাজামাল দফাদার, বার্নিয়া রতনপুরে বাড়ি। এই ছেলেটির প্রিভিয়াস কেসও আমাদের কাছে আছে, ক্রিমিনাল হিস্ট্রি আছে, ব্যাকগ্রাউন্ড আছে, এবং ওকে সার্চ করে ওর থেকে একটি সেভেন এমএম পিস্টল, দুটি দু রাউন্ড গুলি এবং চেম্বার পাওয়া যায়। ওকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু ও কোনো স্বতঃউদ্যত দিতে পারেনি যে কোথা থেকে এসছে বা কোথা থেকে পেয়েছে, বা এই আর্মসটা রাখার জন্য ওর কাছে কোনো বৈধ কাগজপত্র আমরা পাইনি। আহ, তো ওকে আমরা আর্মস অ্যাক্টে অ্যারেস্ট করি। সিজার প্রসেসের শেষ করার পর এবং স্পেসিফিক কেস স্টার্ট হয়। আজকে ওকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি উইথ পিসি রিমান্ড প্রেয়ার। ওকে আমরা পিসি নেবো এবং জানতে চাইবো যে আর্মসটা ও কোথা থেকে পেয়েছে এবং আরও কত আর্মস এরকম ইলিগাল আর্মস অ্যামুনেশন ওর কাছে আছে। তো এই ঘটনাটা জানার পর আমরা টোটালি ওর ব্যাকগ্রাউন্ড চেক করি, দেখি যে প্রিভিয়াসলি ওর নামে দু তিনটে কেস আছে এবং এলাকায় বেশ রাউডিজম জন্য বিখ্যাত, মানে ছেলেটিকে সবাই চেনে রাউডি বলে। তো ওকে আমরা আজকে ফরওয়ার্ড করছি।
সে কো- মানে কিসে যাচ্ছিল?
ও দাঁড়িয়েছিল ওখানে, আমাদের কাছে খবর ওকে কেউ নামিয়ে দিয়ে গেছিলো, তারপরে ও ওখানে দাঁড়িয়েছিল এবং ও যেটা আমাদের কাছে প্রাইমারিলি স্বীকার করেছে যে এই আর্মসটা ও কাউকে হ্যান্ড ওভার করতে এসেছিল। সেটা এক্ষুনি তদন্তের স্বার্থে আমরা বলছি না, আমরা পিসি রিমান্ড নিয়ে আরও জানার চেষ্টা করব।
কতদিনের পুলিশ হেফাজত নেবেন স্যার?
আমরা সাত দিনের পুলিশ হেফাজতে প্রেয়ার করেছি, এবার কোর্ট যে কদিন আমাদের অ্যালাউ করবে।
বিক্রির উদ্দেশ্যে ও দাঁড়িয়েছিল।
হ্যাঁ, বিক্রি হোক, হ্যান্ড ওভার হোক, কারণ ওরই অ্যাসোসিয়েটস কাউকে দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। আমাদেরকে নামও বলেছে, আমরা এই মুহূর্তে ইনভেস্টিগেশনের স্বার্থে বলছি না সেটা।
ওর নাম?
ওর নাম রাজু দফাদার, ওর বাড়ি হচ্ছে বার্নিয়া, ওর বয়স তেইশ বছর, ওর এর আগে কেস আছে দু তিনটে।
বয়স ওর?
ও কি পেশায় যুক্ত স্যার?
ও অ্যাকচুয়ালি কিছু করে না, এলাকায় রাউডিজম করে, ভয় দেখায়, লোককে তোলা তোলে, এইসবই ওর কাজ। এর আগেও দু তিনটে কেস ওর নামে আছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight three অথবা nine one five three six zero nine five seven.